Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে বিএ হিস্ট্রি অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের CC fourteen পেপারটি রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস। এই পেপারটি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ক্ষতিপূরণ সমস্যা, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা শেষে এর অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরবো। তবে এই প্রশ্নটি দু হাজার পঁচিশের সাজেশন অনুযায়ী তোমাদের পাঁচ নম্বরের টিকা প্রশ্ন হিসেবেও আসতে পারে, আবার বারো নম্বরের প্রশ্ন হিসেবেও আসতে পারে। আমি এখন আলোচনা কর মানে যে নোটস তোমাদেরকে দেবো সেটা কিন্তু পাঁচ নম্বরের টিকা প্রশ্নের উত্তর, আর বারো নম্বরের কোশ্চেন অ্যান্সার আমি দুই একের মধ্যেই মানে সপ্তাহখানেকের মধ্যেই বারো নম্বরের কোশ্চেন অ্যান্সারটিও আমি আপলোড করে দেবো। তবে ক্ষতিপূরণ সমস্যা কি আমরা একটু সংক্ষেপে জেনে নেওয়ার চেষ্টা করি। West Bengal State University six semester history honours C C fourteen প্রশ্ন হচ্ছে ক্ষতিপূরণ সমস্যা। ক্ষতিপূরণ সমস্যাটা কখন দেখা দেয় ইউরোপের ইতিহাসে? প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের পর যখন জার্মানি হেরে যায় তখন ভার্সাই সন্ধি হয় প্যারিসে বসে, ফ্রান্সের প্যারিসে বসে ভার্সাই সন্ধি হয় এবং জার্মানির উপরে চাপিয়ে দেওয়া হয় ভার্সাই সন্ধি। এই সন্ধিতে তিনটি দিক রয়েছে, একটা আঞ্চলিক পুনর্বন্টন বা ভৌগোলিক পুনর্বন্টন, আরেকটি রয়েছে সামরিক শর্তাবলী, আরেকটি রয়েছে আর্থিক বা অর্থনৈতিক শর্তাবলী। এই অর্থনৈতিক শর্তাবলীতে বলা হয় যে জার্মানি সর্বতোভাবে এই প্রথম বিশ্বযুদ্ধ বাঁধিয়েছে, জার্মানি একা দায়ী এই যুদ্ধের জন্য, তাই জার্মানিকে ক্ষতিপূরণ দিতে হবে। সেই ক্ষতিপূরণের পরিমাণ ছিল ছশো ষাট কোটি পাউন্ড, যেটা ছিল একটা বিশাল অঙ্কের পরিমাণ, বিশাল অঙ্কের টাকা। জার্মানির সেই টাকা দেওয়ার ক্ষমতা ছিল না। জার্মানি যে অর্থনীতি সেটা একেবারে ভেঙে পড়ে প্রথম বিশ্বযুদ্ধের পর। জার্মানির শিল্প কলকারখানা সব বোমা বা গোলা বারুদে পুরো ধ্বংস হয়ে যায়। জার্মানি এই বিশাল পরিমাণ যে রি মানে যে ক্ষতিপূরণ সে কোনোভাবেই দিতে পারে না। তখন দেখা দেয় এই ক্ষতিপূরণ সমস্যা, কারণ যে দেশগুলো এই ক্ষতিপূরণের অর্থগুলো পাওয়ার কথা, মানে যারা জয়লাভ করেছিল যুদ্ধে, ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা, রাশিয়া, আরো অনেক অনেক দেশ ছিল মিত্র শক্তির সাথে, তা তাদের প্রত্যেকের একটা পার্সেন্টেজ রয়েছে, কেউ ওয়ান পার্সেন্ট, কেউ ফাইভ পার্সেন্ট, কেউ টেন পার্সেন্ট, এরকম সব ভাগ ভাগ করা রয়েছে যে তারা এই ক্ষতিপূরণের অর্থ পাবে। এবং সেই অর্থ নিয়ে তাদের তারা তাদের যে যুদ্ধে যে অর্থ ব্যয় হয় সেই অর্থ তারা পুষিয়ে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু জার্মানি কোনো অর্থ দিতে পারে না। ফলে দেখা দেয় এই ক্ষতিপূরণ সমস্যা। এখন এই ক্ষতিপূরণ সমস্যা সমাধানের জন্য পরবর্তীকালে দুটি পরিকল্পনা নেওয়া হয়। প্রথম যে পরিকল্পনাটা একবার দেখো, ইয়ং পরিকল্পনা। আমেরিকার এক রাষ্ট্র মানে অর্থনীতিবিদ ইয়ং, তার তিনি একটা পরিকল্পনা করেন, ইয়ং পরিকল্পনা, এবং পরবর্তীকালে এই পরিকল্পনাও ব্যর্থ হয়। পরে আরেকটি পরিকল্পনা করা হয় আওয়েং ডয়েজের নাম অনুসারে, অর্থনীতিবিদ ডয়েজের নাম অনুসারে এই পরিকল্পনাটি হয় ডয়েজ পরিকল্পনা। এই দুটি পরিকল্পনায় যেটার মূল বিষয় ছিল সেটি হচ্ছে এই যে এই দুই পরিকল্পনায় বলা হচ্ছে যে জার্মানির যে ছশো ষাট কোটি পাউন্ড ক্ষতিপূরণ দেওয়ার কথা, সে একবারে এই টাকাটা দেবে না, সে চল্লিশ বছরের কিস্তিতে প্রতি বছর অল্প অল্প করে, অর্থাৎ সাত থেকে দশ কোটি পাউন্ড অর্থ সে ক্ষতিপূরণ হিসেবে কিস্তিতে কিস্তিতে অর্থাৎ ইএমআই এর মাধ্যমে তারা এই অর্থ পরিশোধ করবে মিত্র শক্তিকে। এবং জার্মানির যে অর্থনীতি, যে শিল্প কলকারখানা যেগুলো বিদেশিরা দখল করে রেখেছিল, কেউ ইংল্যান্ড, কোনো জায়গায় ইংল্যান্ড দখল করে রেখেছিল, জার্মানির যে শিল্প সমৃদ্ধ সার অঞ্চল, রাঢ় অঞ্চল সেটা দখল করে রেখেছিল ফ্রান্স, এই সমস্ত অঞ্চল জার্মানির হাতে তুলে দিতে হবে, নাহলে জার্মানি কখনোই অর্থ দিতে পারবে না। অর্থাৎ জার্মানির অর্থনীতির উপরে বিদেশি শক্তিবর্গ যে কবজা করে রেখেছিল বিভিন্ন ক্ষেত্রে, তাকে মুক্ত করে দিতে হবে, তবেই জার্মানি কিন্তু এই ঋণের অর্থ পরিশোধ করতে পারবে। এই সমস্ত বক্তব্য রাখা হয় এই ইয়ং পরিকল্পনা এবং ডয়েজ পরিকল্পনাতে। মূল বিষয় ছিল যে জার্মানি একবারে এককালীন টাকা দিতে পারবে না, তার জন্য সে কিস্তিতে কিস্তিতে এই অর্থ চল্লিশ বছরের ধরে এই অর্থ পরিশোধ করবে। কিন্তু বাস্তবে কি দেখা যায়? বাস্তবে দেখা যায় যে জার্মানি সেক্ষেত্রেও কিন্তু এই কিস্তিতে কিস্তিতে ঋণের অর্থ পরিশোধ করতে পারেনি। জার্মানির অর্থনীতি একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছিল। তখন জার্মানি বাধ্য হয়ে আমেরিকার কাছ থেকে অর্থ ঋণ করে সেই অর্থ নিয়ে প্রথম কিস্তিটা সে প্রদান করেছিল। কিন্তু এই সময় দেখা দেয় উনিশশো উনত্রিশ সালে আন্তর্জাতিক মহামন্দা। এই আন্তর্জাতিক মহামন্দার ফলে আমেরিকান রাষ্ট্রপতি হুভার ঘোষণা করেন হুভার মেমোরান্ডাম। এই হুভার মেমোরান্ডামে বলা হয় যে আগামী এক বছর সমস্ত অর্থনৈতিক লেনদেন, আন্তর্জাতিক অর্থনৈতিক লেনদেন বন্ধ থাকবে। এরপরে জার্মানিতে হিটলারের উত্থান ঘটে। হিটলার একে একে সমস্ত জার্মানির পার্শ্ববর্তী অঞ্চলগুলো দখল করে নেয় এবং এই ক্ষতিপূরণের যে কথা দেওয়া ছিল, জার্মানির যে ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল জার্মানির, সেটা আস্তে সেটা আস্তে আস্তে ভেঙে পড়ে। তিনি ক্ষতিপূরণ দিতে অস্বীকার করেন। ফলে দেখা যায় যে ক্ষতিপূরণ সমস্যার ভিতর দিয়ে জার্মানিরই লাভ হয়েছিল। জার্মানি কিছু বৈদেশিক ঋণ পেয়েছিল, জার্মানির উপর অর্থনৈতিক বিধিনিষেধগুলো অপসারিত হয়েছিল, আর তার বিনিময়ে জার্মানিকে কিন্তু কোনো অর্থ ক্ষতিপূরণ হিসাবে পরিশোধ করতে হয়নি। অর্থাৎ ক্ষতিপূরণ সমস্যা সেই সময় দেখা দিলেও পরবর্তীকালে হিটলার ক্ষমতায় আসার পর এই ক্ষতিপূরণ সমস্যা একেবারে ধূলিসাৎ হয়ে যায়। এটা নিয়ে আর কোনো রকম উচ্চবাচ্য হয়নি। তাই ক্ষতিপূরণ সময় সমস্যা কিছুদিনের জন্য হলেও ইউরোপের রাজনীতিকে উত্তপ্ত করে রেখেছিল। এই ক্ষতিপূরণ ছিল জার্মানির কাছ থেকে ক্ষতিপূরণ আদায় প্রথম বিশ্বযুদ্ধের পর। জার্মানি ক্ষতিপূরণ দিতে অপারগ হওয়ায় তাকে বলা হয় যে সে কিস্তিতে কিস্তিতে এই ছশো ষাট কোটি পাউন্ড এই অর্থ সে পরিশোধ করবে। এইভাবে ইয়ং এবং ডয়েস পরিকল্পনার মাধ্যমে এগুলো বলা হয়।
ডয়েস পরিকল্পনার শেষে এটাও বলা হয়েছিল, যখন শেষ পর্যন্ত ডয়েস পরিকল্পনা হয় সেই পরিকল্পনায় বলা হয় যে জার্মানিকে ছশো ষাট কোটি পাউন্ড নয়, এককালীন কিছু টাকা জার্মানি দিয়ে দেবে এবং এই ক্ষতিপূরণ সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু সেই এককালীন কিছু টাকাও কিন্তু জার্মানি দিতে পারেনি। অর্থাৎ ক্ষতিপূরণ সমস্যা দেখা দিলেও এই সমস্যা সমস্যাই থেকে গিয়েছিল, যার কোনো সমাধান হয়নি। তো এই ছিল ক্ষতিপূরণ সমস্যা। এর উপরে পাঁচ নম্বরের কোশ্চেন অ্যান্সার আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। West Bengal State University history honours six semester C C fourteen ক্ষতিপূরণ সমস্যা কি, মার্কস ফাইভ। প্রথম বিশ্বযুদ্ধের পর বিজিত দেশ জার্মানির কাছ থেকে যুদ্ধ অপরাধী হিসেবে ক্ষতিপূরণ আদায়কে কেন্দ্র করে ইউরোপীয় রাজনীতিতে বেশ জটিলতার সৃষ্টি হয়। চুক্তি সম্পাদনের সময় পরাজিত দেশের কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করা একটা স্বীকৃত পদ্ধতি হলেও এক্ষেত্রে তার পরিমাণ ও পদ্ধতি নির্ধারণ করা যায়নি। এ বিষয়ে সিদ্ধান্তে পৌঁছানোর জন্য মিত্র পক্ষকে পক্ষের সদস্যদেরকে নিয়ে একটা ক্ষতিপূরণ কমিশন গঠন করে নির্দিষ্ট সময়ের মধ্যে পয়লা মে দু হাজার উনিশশো একুশ তার সিদ্ধান্ত জানাতে বলা হয়। তবে একথাও বলা হয় যে কমিশনের এই সিদ্ধান্ত জানাবার আগেই জার্মানিকে ক্ষতিপূরণ বাবদ একশো কোটি পাউন্ড অগ্রিম দিতে হবে। প্যারা করে নির্ধারিত সময়ের মধ্যেই অর্থাৎ আঠাশে এপ্রিল উনিশশো একুশ খ্রিস্টাব্দ কমিশন জার্মানির উপর ছশো ষাট কোটি পাউন্ড ক্ষতিপূরণ ধার্য করে। বলা হয় বছরে দশ কোটি পাউন্ড অর্থ ও মোট বাণিজ্যের ছাব্বিশ পার্সেন্ট সে মিত্রপক্ষকে দেবে। ক্ষমতা না থাকলেও পরাজিত অসহায় জার্মানি সেদিন তা মেনে নিতে বাধ্য হয়েছিল। ক্ষতিপূরণ সংক্রান্ত সমস্যার এখানেই শুরু। প্যারা করে দেখো, ক্ষতিপূরণের প্রথম কিস্তি জার্মানি শোধ দেয়, কিন্তু যুদ্ধের পর বিধ্বস্ত জার্মানির শোচনীয় আর্থিক অবস্থা ওই চাপ নিতে অসমর্থ হয়। তাই পরের বছর সে ক্ষতিপূরণের নির্ধারিত অর্থ শোধ দিতে ব্যর্থ হলে ফ্রান্সের চাপে কমিশন জার্মানিকে খেলাপকারী বলে ঘোষণা করে। সুযোগ বুঝে জার্মানিকে আরও দুর্বল করে নিজ নিরাপত্তাকে সুনিশ্চিত করতে বেলজিয়াম ও ইতালির সহযোগিতায় ফ্রান্স জার্মানির প্রাণকেন্দ্র রাঢ় অঞ্চল দখল করে নেয়। ফলে ইউরোপে এক ভয়ঙ্কর প্রতিক্রিয়া সৃষ্টি হয়। মিত্রপক্ষের মধ্যেই এই ঘটনা নিয়ে তীব্র মতভেদ দেখা দেয়। বিশেষ করে ইংল্যান্ড এর তীব্র সমালোচনা করে। অন্যদিকে গোটা জার্মানি, বিশেষ করে রাঢ় অঞ্চল বিক্ষোভে ফেটে পড়ে। সেখানে শিল্প উৎপাদন বন্ধ হয়ে যায়। জার্মানির অর্থনৈতিক জীবন বিপর্যস্ত হয়ে পড়ে। সে ক্ষতিপূরণ বন্ধ করে দেয়। ফ্রান্স ও জার্মানি জার্মান সম্পর্ক চরম তিক্ততায় পৌঁছায়। পরিণতি হিসেবে ক্ষতিপূরণ সমস্যা সমাধানের জন্য শুরু হয় নতুন পথের সন্ধান। তো এই ছিল ক্ষতিপূরণ সমস্যার উপরে পাঁচ নম্বরের টিকা প্রশ্নের উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।